টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে ছাব্বিশ মে রবিবার আমি শিলচর প্রথম লিঙ্ক রোডে এসেছি। আজকে আমরা দেখাবো প্রচুর গরিব এবং দিনমজুর মানুষ ওনারা একটি ছায়া জায়গায় বসে বিশ্রাম করছেন, কারণ ওনারা ভয়ে কাজে যাচ্ছেন না, কাজে গেলে ওনারা অসুস্থ হয়ে পড়ে যাবেন, সেই কারণে ছায়া জায়গায় বিশ্রাম করছেন। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন, পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর প্রথম লিঙ্ক রোডে আছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর গরিব এবং দিনমজুর মানুষরা প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচতে ওনারা ছায়া জায়গায় বিশ্রাম করছেন। দেখুন, আপনার নামটা কিতা?
আমার নাম নারায়ণ নমশূদ্র।
আচ্ছা নারায়ণ বাবু, যে আপনারা যে কাজও যাইরা না, কিতার লেগা যাইরা না?
এই গরমের লাগি যাইতে পারি না, কারণ গরম সহ্য হয় না। গরমের লাগিয়া গেলে অসুস্থ হইয়া পড়মু, এই গরমে কাজ করতে পারি না।
এই যে রৌদ্রে খোলা জায়গাত গেলে কিতা হয়, শরীর জ্বলেনি?
জলে শরীর জ্বলে,
মানে আপনারা অসুস্থ হয়ে যাবে এই বই আপনারা কাজে যাইরা না, এর লেগে ছায়া জায়গায় বইয়া বিশ্রাম করা।
কাজে যাইয়ার না, বিশ্রাম করিয়া।
আপনার নামটা কিতা?
বাবুল দাস।
আচ্ছা বাবুল বাবু, এই যে কাজে খানে যাইরা না,
আরে কালকে তো কাজ গিয়া তো আমি টিনের উপরে থেকে মাথা গরম ফুরি গেছিলাম, তখন মালিকে লামাইছে, বসে এক ঘন্টা বউ বইলাম, শরবত টরবত দিল, খাইলাম। এবার সন্ধ্যার পরে কয়েকটা টিন লাগাইয়া ওই আইলাম আর কি, বুঝছো নি?
আজকে কাজও না যাওয়ার কারণ কিতা?
আজকে তো এই রোদ বই যাইতেছি না,
গেলে আবার মাথা ঘুরাই পড়ে যাব, অসুস্থ হয়ে যাবা, এই বয়ে আপনার ছায়া জায়গায় বিশ্রাম করা।
অসুস্থ হয়ে জমগা। আয় আয়।
আপনার নামটা কিতা?
সাজন।
আচ্ছা সাজন বাবু, আমরা দেখলাম আপনারা এখানে বইয়া ছায়া জায়গায় বিশ্রাম কররা, কাজও খানে যাইরা না,
হুম হুম গরমের লাইন কাজে যাইতে পারে না, পুরা গরম, এটা শরীর জ্বলে আলি এই রোদ বারণি পড়ে
মানে আপনারা ভয় পাইরা যদি এই খরা রৌদ্র গিয়ে আপনারা কাম করেন অসুস্থ হয়ে যাবা, এই ভয়ে আপনার ছায়া জায়গায় বিশ্রাম করা।
অসুস্থ হয়ে যায়, বিশ্রাম করে।
আপনার নামটা কিতা?
রঞ্জু কুমার দাস।
আচ্ছা রঞ্জু বাবু, আমরা দেখলাম তো আপনারা প্রচুর মানুষ বইয়া এখানে ছায়া জায়গায় বিশ্রাম কররা, কাজও কেন যাইরা না?
গরমের লাগে।
গরমের লিগা ভয়ে যাইরা না, যে আপনারা যদি এই প্রচণ্ড রৌদ্রের তাপে কাজে যান অসুস্থ হয়ে যাইবা, এই ভয়ে কাজে যাইরা না, ছায়া জায়গায় বইয়া বিশ্রাম কররা, জল টল খাইরা নি?
হয়। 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 হয়।
দাদার নামটা কিতা?
অমৃতলাল দাস।
অমৃতলাল বাবু, আমরা দেখলাম তো আপনারা প্রচুর মানুষ ছায়া জায়গায় বইয়া বিশ্রাম কররা, খাজো কেনে যাইরা না?
ও তো গরমের লাগি।
গরমের লেগে খাজো যাইরা না ভয়ে।
ভয়ে।
আজকে রোদ্রের কিতা প্রচন্ড তাপ উঠছে, খাজো গেলে অসুস্থ হয়ে যাবা, এই কারণে আপনারা ছায়া জায়গায় বিশ্রাম কররা।
হয়। হয়। হয়।
জল টল প্রচুর পরিমাণে খাইরা তো?
হয়।
বেশ কিছুদিন ধরে শিলচরে প্রচণ্ড রৌদ্রের তাপ এবং গরম পড়েছে, সেই ভয়ে মানুষ রাস্তাঘাটে বের হচ্ছেন না ভয়ে, কারণ এই প্রচণ্ড গরমে রৌদ্রের তাপে রাস্তাঘাটে বের হলে মানুষ অসুস্থ হয়ে পড়ে যাবেন। সেই কারণে শিলচর টাউন প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। আর এখানে প্রচুর দিনমজুর মানুষকেও ছায়া জায়গায় বসে বিশ্রাম করতে দেখা যাচ্ছে, কারণ ওনারা এই প্রচণ্ড রৌদ্রের ভয়ে কাজে যাচ্ছেন না, কাজে গেলে অসুস্থ হয়ে পড়ে যাবেন। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে ছাব্বিশ মে রবিবার আমি শিলচর প্রথম লিঙ্ক রোডে এসেছিলাম। আজকে আমরা দেখিয়েছি গরিব এবং দিনমজুর মানুষ ওনারা একটি ছায়া জায়গায় বসে বিশ্রাম করছেন, ওনারা ভয়ে কাজে যাচ্ছেন না, কারণ এই প্রচণ্ড রোদ্রে কাজে গেলে অসুস্থ হয়ে পড়ে যাবেন। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।